এবার দেখেন কত সুন্দর কালারটা, শুধু দেখেন কত সুন্দর। হাঁসের মাংসটা দেখেন সাদা বাটিতে নিয়েছি, আরো বেশি দেখতে ভালো লাগছে। আর কালারটা দেখেন, বলেছেন একদম টকটকে কালার হবে, একটুও কালো হয়নি, একদম লাল টকটকে হয়েছে। এই যে, আর গ্রেভিটাও দেখেন কত সুন্দর। আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। শীত পড়ে গেছে, শীত মানেই হচ্ছে হাঁসের মাংস, আর হাঁসের মাংসটা শীতের সময়তেই বেশি ভালো লাগে। তো আজকে আমি একদম সম্পূর্ণ বাটা মশলাতে গ্রাম্য পদ্ধতিতে হাঁসের মাংস রান্না করে দেখাবো। আর মাংসটা কোনো মতে কালো হবে না, একদম লাল টকটকে হবে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, খুব ভালো লাগবে। তো হাঁসটাকে প্রথমে আমি ভালো করে পরিষ্কার করে নেব। হাঁসটাকে হালাল করে যে মোটা লোমগুলো থাকে সেগুলোকে আমি উঠিয়ে নিয়েছি। এবার দেখেন ছোট ছোট অনেক লোম আছে, এগুলোকে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। অনেকেই আছে মানে হাঁসের এই ছালটাকে উঠিয়ে ফেলে দেয়, উঠে যদি ফেলে দেওয়া হয় তাহলে কিন্তু তেল অত মজা লাগবে না খেতে। আর এই হাঁসের ছালটাই বেশি ভালো লাগে, তেল থাকে প্রচুর। তো এইখানে আমি একটু হলুদ আর চালের আটা মাখিয়ে নিয়েছি, এইটা আবার মাখিয়ে দিব, তাহলে পরে লোমটা খুব সহজে উঠে যাবে। আর হলুদ মাখার কারণে হাঁসের যে একটা গন্ধ থাকে সেটা অনেকটা কমে যায়।
হাঁসের বিয়ে হবে নাকি হলুদ মাখাতে?
বিয়ে অনেকেই আছে হাঁসের মাংস বলে গন্ধ করে, তার জন্য খাই না। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আমি যেভাবে রান্না করে দেখাবো এইভাবে রান্না করবেন, একটুও গন্ধ লাগবে না। মানে যারা কখনো খায় না তারাও খেতে পারবে, একটুও গন্ধ থাকবে না। আটাটা আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আগুনে এইভাবে ঝলসে নিতে হবে। খুব ভালো করে আমি ঝলসে নিয়েছি। এবার এইভাবে ডোর দিয়ে উঠিয়ে নেব, লোমগুলো আছে সব উঠে যাবে। হাঁসটাকে আমি খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি, আর ছোট ছোট যে লোম ছিল সব উঠিয়ে নিয়েছি। এই যে পরিষ্কার হয়ে গেছে। এবার কেটে নিব, পিস পিস হয়ে চর্বি নেই।
পুরো হাঁসটাকে আমি ভালো করে কেটে নিয়েছি, কাটতে কাটতে পিঁপড়ে চলে এসেছে। এবার পানি দিয়ে দুবার ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। অনেকগুলো মাংস হয়েছে একটা হাঁসের, হাঁসটা একদম মোটা ছিল। এবার তো আল্লাহ আমাদের পুকুর দিয়েছে, এবার পুকুরে হাঁস পুষবো। শুধু পাতি হাঁস নাই, রাজহাঁসও থাকবে, তিন চার রকমের হাঁস পুষবো। আল্লাহ করাই তো হাঁসের মতন একদম চর্বি কত। হাঁসের মাংসটাকে আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই যে বড় বাটির এক বাটি হয়েছে। এখানে আমি কিছু মশলা নিয়েছি, এগুলো আবার বেটে নিব। মশলার মধ্যে আছে আদা, রসুন, শুকনো লঙ্কা, আর এখানে আছে ধনে, জিরে, গোলমরিচ, কয়েক কটা লং আর ছোটো এলাচ। এখানে আমি গোটা ধনে আর জিরে এক চামচ করে নিয়েছি। আমি এগুলো শিলপাটায় বেটে নিয়েছি, আপনারা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারেন। সব কিছু একসঙ্গে দিয়ে বেটে নেবেন। বাটা মশলা দিয়ে যে কোনো রান্না করে দেখবেন স্বাদটা অনেক বেড়ে যায়। মশলাটাকে আমি ভালো করে বেটে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি বাটা মশলা, স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা আমি একটু তেলের উপরে দিব, অল্প দিলাম। ভালো করে মেখে নেব। মাংসটা আমি সব কিছু মশলা খুব ভালো করে মেখে নিয়েছি। আর এইদিকে আমি কড়াইটাও বসিয়ে দিয়েছি চুলোতে। এবার কড়াইয়ে দিয়ে দিচ্ছি একশো গ্রাম সরিষার তেল। আজকের রান্নাটা আমি সরিষা তেলে করছি, আপনারা চাইলে সাদা তেলে করবেন, তবে সরিষার তেলে বেশি স্বাদ। তেলটা গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি দু টুকরো দারচিনি আর একটা তেজপাতা। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ।
এখানে আমি আড়াইশো গ্রাম পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটাকে এবার হালকা লাল করে ভেজে নেব। পেঁয়াজটাকে আমি হালকা লাল করে ভেজে নিয়েছি, যে এরকম করে ভেজে নিয়েছি। এবার তেলের উপরে একটু আমি হলুদ দিয়ে দিচ্ছি। একটু হলুদ আর যদি লঙ্কা দেওয়া হয় তাহলে কালারটা খুব সুন্দর হয়। চা চামচ আর হাফ চামচ দিয়েছি লঙ্কার গুঁড়ো। তবে ঝালটা আপনারা কম বেশি করে নেবেন। এবার দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। আর এই শীতের সময়তে চুলোতে রান্না করতে খুবই ভালো লাগে। তার উপরে করছে আবার হাঁসের মাংস। এবার হাঁসের মাংসটা দিয়ে দিচ্ছি। আমি যেভাবে রান্না করছি এইভাবে একবার রান্না করে দেখবেন, কালারটা একদম টকটকে হবে আর খেতেও দারুণ হয়। খুব ভালো করে একবার নেড়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে দেবো। এইভাবে ঢাকা দেবো আর একবার করে নেড়ে নেড়ে দেবো, ভালো করে কষিয়ে নেবো। মাঝে মাঝে কিন্তু নেড়ে দিতে হবে, তা নাহলে কিন্তু ভালো করে কষানো হবে না। এখন থেকেই দেখেন কত সুন্দর কালার ছাড়ছে। এই যে এখন তো পুরোপুরি কষানোই হয়নি কালার। আর বাটা মশলা দিয়ে রান্না তো এত সুন্দর সেন্ট উঠছে। এইভাবে নাড়ছি আর খুব ভালো করে কষে কষে নিচ্ছি। মাংসটাকে আমি প্রায় ত্রিশ মিনিট ধরে খুব ভালো করে কষে নিয়েছি। আর এখন দেখেন কত তেল ছেড়েছে, এই যে এইরকম করে কষে নিতে হবে। এবার দিয়ে দেবো পানি।
আর আজকের হাঁসের মাংসটা আমি একটু ঝোল ঝোল করব, আপনারা চাইলে একটু ঝোল কম করতে পারেন। কালারটা কত সুন্দর, এই যে ঢাকা দিয়ে আরো আমি এটাকে কুড়ি মিনিট ভালো করে সেদ্ধ করে নেব। কুড়ি মিনিট আমি জাল করে নিয়েছি, আর তেলগুলো সব ভেসে উঠেছে উপরে। নামানোর আগে আমি এখানে ধনে পাতা দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এটা বাদ দিতে পারেন, তবে খেতে ভালো লাগে দিলে পরে। রান্নাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার ঢাকা দিয়ে একটুখানি ঠান্ডা করে নিব। হাঁসের মাংসটা আমি একটুখানি ঠান্ডা করে নিয়েছি। এবার দেখেন কত সুন্দর কালারটা, দেখেন কত সুন্দর। হাঁসের মাংসটা দেখেন সাদা বাটিতে নিয়েছি, আরো বেশি দেখতে ভালো লাগছে। আর কালারটা দেখেন, বলেছেন একদম টকটকে কালার হবে, একটুও কালো হয়নি, একদম লাল টকটকে হয়েছে। এই যে, আর গ্রেভিটাও দেখেন কত সুন্দর। আর কড়াই দেখেন একদম সর পড়ে যাচ্ছে। আর এই যে গ্রেভিটা দেখেন একটু ঘন হয়েছে। আর হাঁসের মাংস কত সুন্দর সেদ্ধ হয়েছে, এই যে হাতে গলে যাচ্ছে একদম। হাঁসের মাংস রান্না দারুণ হয়েছে। আর আমরা গরম গরম ভাতের সঙ্গে খাচ্ছি, আপনারা চাইলে রুটি পরোটার সঙ্গে খেতে পারেন, দেখবেন খেতে খুবই ভালো লাগে। আশা করছি আজকের এই হাঁসের মাংস রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
খুব সুন্দর রান্না হয়েছে, অনেক সুন্দর সিদ্ধ হয়েছে।
বাটা মশলা দিয়ে রান্না আরও বেশি ভালো।